শোনো শোনো শোনো, আমার কথা শোনো, একটু সালাম দাও তো।
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে, এখানে দাঁড়াও, শোনো তোমাকে একটা কথা বলি, শোনো শোনো আগে দাঁড়াও, আমার একটু কথা শোনো। তুমি কি তোমার গাছে আজকে পানি দিছিলা?
হ্যাঁ, কাকেও পানি দেই, কাকেও পানি দেই।
কখন পানি দিছিলা? আজকে তো পানি দেওয়া হয় নাই।
তোমার আমি আমি পানি দিব নি আমি।
তুমি পানি দিবা?
হ্যাঁ।
চলো আমি একটু পানি দেই। আচ্ছা চলো আসো।
আমিও দেব। কিসে করে?
হ্যাঁ
কিসে করে?
এই যে পানি, আমি আগে দেই। হ্যাঁ এগুলা কি পানি বলো তো?
দেখি।
এগুলো হচ্ছে চাল ধোয়া পানি। আমি দেই। হ্যাঁ বিসমিল্লাহ,
আমি দিব। আমিও দিব।
ব্যাস এটুকুই হবে। হ্যাঁ দেখ, সরো সরো সরো, তুমি একটু সরো।
আমি ফুলের গাছে দিব।
তুমি আজকে নতুন ফুল অ্যাড করছো তোমার গার্ডেনে?
হুম
হ্যাঁ সুন্দর তো, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
হুম
তুমি কিনে আনছো এটা?
হ্যাঁ।
দেখো তো
ওই দেখো কি সুন্দর ফুল, এই দেখো, তুমি দেখবা, এই দেখো কি সুন্দর।
কি সুন্দর না? অনেক সুন্দর।
ময়ূর দেখা, অনেক দেখা, ময়ূর দেখা, কি সুন্দর ফুলটা, গাঁদা ফুলটা, ময়ূর, গাঁদা ফুল।
এটা কি ফুল? এটা কি ফুল বললা তুমি জোহান?
পাখিকে ধরছি।
এটা কি ফুল বলছো বলো আগে?
গাঁদা ফুল।
গদা ফুল।
গাঁদা ফুল।
আচ্ছা ঠিক আছে, এটা গদা ফুলই থাকবে। হ্যাঁ আচ্ছা এখন পানি দেই। হ্যাঁ
আমি দিব, আমি দিব,
না, এ তোমার গদা ফুলে পানি দিলে পানি পড়ে যাবে, এটা অন্য জায়গায় লাগাইতে হবে। তুমি আজকে নিয়ে আসছো না, এভাবে এই যে এগুলোতে লাগাতে হবে, বুঝছো? দেওয়া যাবে না। এই যে গাছে পানি দিলাম, ব্যাস। এখন গাছগুলো টমেটো ধরবে, ঠিক আছে? তোমার পাখিকে কি রুমে নিবা না?
নিব তো।
দেখো ওরা অনেক কষ্ট পাচ্ছে।
পাখিদেরকে রুমে নিয়ে আসো, তারা আমার পাখি মারা যায় তো আমি কষ্ট পাবো।
তুমি কষ্ট পাবে? ওদের শীত করে অনেক।
আমার পাখি, আমার পাখি এরকম করবো।
ও আচ্ছা, ওদের কি শীত করে?
হ্যাঁ।
তাই? আচ্ছা বলো তো ওদেরকে, বলো তো রোজ টুইঙ্কেল তোমাদের কি শীত করে?
রোজ তুমি দেখি শীত করে? হ্যাঁ।
ওরা বলছে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ওদেরকে রুমে নিয়ে যাই। তোমার কিন্তু এখন গার্ডেনটা অনেক সুন্দর লাগে না?
ওই দেখো, ওই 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 গাছ, ওই ফুলের গাছটা ওই এই এই গাছের সাথে অনেক সুন্দর লাগে, আর এই গাছটা এই ফুলের সাথে একটু লাগে।
তাই?
হুম।
আচ্ছা থাক, ধরতে হবে না, ধরলে গাছ মারা যাবে।
কোথা থেকে শেয়ার করবেন, লাইক শেয়ার করবেন।
সুন্দর করে বলো, সালাম দাও,
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বলো, করবেন,
আমার সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ,
হাত দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।